হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো শীতের মাঝামাঝি সময় হয়ে এসেছে আর এখন দারুণ রোদ হচ্ছে, এর জন্য বড়ি দেওয়া শুরু হয়ে গেছে। আজ দেওয়া হচ্ছে মুসুরির ডালের বড়ি। এর জন্য মুসুরির ডালটাকে ভালো করে ধুয়ে মিক্সিতে বেটে কালো জিরে মিক্স করে নেওয়া হয়েছে। এরপর কুলোতে তেল মাখিয়ে বড়িগুলোকে একটা একটা করে বসিয়ে দেওয়া হচ্ছে ঠিক এইভাবে।
বড়া বড়া বড়ি। এই বড়ি শুকিয়ে যাক, ভেজে দেবো নি, দেখে ভেজে
এরপরে দেওয়া হবে আমাদের বিউলির ডালের বড়ি। প্রতি বছরই আমাদের বড়ি দেওয়া হয়ে থাকে এইভাবে শীতের টাইমে, আর সেটাকে সংরক্ষণ করে রাখা হয় সারা বছরের জন্য। প্রতি বছরই এরকম আমাদের বাড়িতে নিজেরাই আমরা বড়ি তৈরি করে থাকি আর সারা বছর ধরে সেটা খাওয়া হয়। তো এই মুসুরির ডালের বড়ি স্পেশালি ভাজা খাবার জন্যই দেওয়া হয়, দারুণ লাগে খেতে। এরপরে দেওয়া হবে বিউলির ডালের বড়ি, সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। কুলোতে ধরেনি বলে শাশুড়ি মা আবার একটা থালাতে তেল মাখিয়ে সেটাতেও একটা একটা করে বড়ি বসিয়ে দিচ্ছে।
ঠিক আছে,
এরপর বড়িগুলোকে ভালো করে শুকিয়ে নেওয়া হবে রোদ্দুরে।
দেখো।
তো আজকের ভিডিওটা এইটুকুনি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। খুব তাড়াতাড়ি আসবে আবার বিউলির ডালের বড়ি কী করে দেওয়া হয় সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। সবাই খুব ভালো থেকো, টাটা।